পাহাড় থেকে সূর্য উঠেছে। ইউটিউব আর বিরিয়ানি সবাই দেখে নাও। Hi everyone, welcome back to my channel Priyanka Tapobrata Vlogs. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আজ আরও একটা নতুন দিন, নতুন ব্লগ শুরু করলাম। তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আর ভালোবাসা জানিয়ে আজকের দিনটা শুরু করছি। দিন শুরু করছি না, দিন অনেকক্ষণ শুরু হয়ে গেছে, আজকে ব্লগটা শুরু করলাম। সকালে তো সমস্ত কাজ কমপ্লিট, বাইরে এখন এসেছে পুঁই শাক কাটতে। তোমাদেরকে তো কালকেই বলেছি আজকে আর কি পুঁই শাক হবে মাছের মাথা দিয়ে, তো সেই জন্য এখন পুঁই শাকটা কেটে দেবো। তার আগে মায়ের স্নানের জামা কাপড়গুলো রয়েছে সেইগুলো মেলে দেবো, মেলে দিয়ে আর কি পুঁই শাকটা কেটে দেবো। পুঁই শাকটা এত সুন্দর দেখতে হয়েছে কি বলবো। এই দিকের পুঁই শাকের পাতাগুলো দেখো কত বড় বড় আর ফ্রেশ পাতা, দারুণ দেখতে হয়েছে। আর দারুণ তো দেখতে হয়েছে, তার সাথে সাথে আমার গা হাত পায়ে প্রচণ্ড ব্যথা, মানে হাত তুলতে, হাত নাড়তে, নিচু হতে, মানে যাই করছি তাতেই ব্যথা লাগছে, গা হাত পা প্রচণ্ড ব্যথা করছে। ভেবেছিলাম আজকে ব্লগ করবো না, কারণ এই যে ফোনটা ধরে আছি তাতেও আর কি আমার পেন হচ্ছে। কিন্তু হ্যাঁ, যেহেতু এটা ডেলি ভ্লগ, প্রতিদিন আর কি ভ্লগ বানাচ্ছি আর এটা মন দিয়েই করার চেষ্টা করছি, তার জন্যই আর কি সমস্ত ব্যথা বেদনা উপেক্ষা করে আর কি ব্লগটা শুরু করলাম। আশা করছি তোমাদেরও ভালো লাগবে, তোমাদের সাপোর্ট পাবো, তোমরাও পাশে থেকো। যদি আমার ব্লগটা তোমাদের ভালো লাগে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট শেয়ার করে দেবে। চ্যানেলে নতুন হয়ে থাকলে বা চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব না করে থাকলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো, যাতে আমিও অনেক দূর এগিয়ে যেতে পারি। তো চলো আজকে ব্লগটা এখন থেকে শুরু করছি, তোমরা দেখতে থাকো, আশা করছি তোমাদেরও ভালো লাগবে। এই দিকে যে পুঁই শাকগুলো রয়েছে এই পেয়ারা গাছে তো উঠেছে, আর এই দেখো এই ডালটা কতটা নিচের দিকে ঝুলে গেছে পুঁই শাকের। এটা কেটে নি, অনেকটাই বড়, এই একটা ডাল থেকে অনেকটা হয়ে যাবে। এই দেখো এই একটা ডালই অনেক বড়। আর একটা কাটি, এই আর একটা রয়েছে। এখানটা এত বলতা না, দাঁড়িয়ে থাকতেও ভয় লাগছে, বলতার চাকটা রয়েছে যেহেতু। আর এইটা দেখো না মাথার উপর দিয়ে চলে যাচ্ছে, এটাও পেরে নেবো। পেরে নেবো মানে কি কেটে নেবো, এই যে রাস্তার উপর আর কি ঝুলছে, মাথায় লাগবে, বাবা দাঁড়াতে হবে উপরে।
মা অল্প করে কাটবো, দেখি দেখি মাকে দেখাই, যদি বলে আর লাগবে তাহলে কাটবো, নাহলে আর কাটবো না, কারণ এই ডালটাই অনেক বড়। নিয়ে যাই, আশা করছি হয়ে যাবে। মাছও রয়েছে, মাছের মাথার সাথে সাথে এই চার পিস মতো ওই মাছ দিয়ে আর কি মাছের ঝোল হবে। তো সেই জন্য এখানে মাছের ঝোলের জন্য মশলাটা ভালো করে কষে নিচ্ছি। মাই আর কি মশলা টশলা সব দিয়ে দিয়েছে, আমি শুধু নাড়াচাড়া করছি, তার কারণ আমি একদিকে আবার পুঁই শাকটা কাটছি। আমি পুঁই শাক কাটছিলাম, ওই জন্য মা আর কি ঝোলটা বসিয়ে দিয়েছে, আমি শুধু একটু নাড়াচাড়া করে দিচ্ছি। আর একদিকে ভাত হচ্ছে, ভাতটাও ফুটে গেছে, শুধু ফ্যানটা ঝাড়ালেই হয়ে যাবে। পুঁই শাকটা কাটতে তো শুরু করে দিয়েছি। এই যে একটা ডালই আর কি কাটা হয়েছে, এখনও দুটো ডাল রয়েছে। আমি তো আজকেও তিনটে ডাল কেটেছি, আর পাতাগুলো এই যে আলাদা করে রেখেছি। আগে পুঁই শাকটা কেটে দিয়ে তারপরে পাতাটা কাটবো। তার আগে একটু মাছের ঝোলের আলুটা একটু কষে দিচ্ছি ভালো করে। পুঁই শাকের তরকারির জন্য এখানে পুঁই শাক, আলু, কুমড়ো, বেগুন সব কিছু কেটে নিয়েছি, কেটে ভালো করে ধুয়েও দিয়েছি। আর পাতাটা তো আলাদা করে রাখা রয়েছে, তোমরা তো জানোই আমি পুঁই শাকের পাতা এরকম আলাদা করেই রেখে দিই। পাতাটা পরে আর কি রান্নায় দিই, ওই জন্য একটু আলাদা করে দিই, আর ধুতেও সুবিধা হয়, ঠিক আছে, অনেকটা হয়ে যায় না হলে এরকম আলাদা করে নিয়ে যে ধুতেও সুবিধা হয়। আর কাঁচা লঙ্কা রয়েছে। তো এবারে আর কি পুঁই শাকটা বসিয়ে দেবো। আর এইদিকে ভাত হয়ে গেছে, আর মাছের ঝোলটাও হয়ে গেছে, মা মাছের ঝোলটা নামিয়েও দিয়েছে, শুধু এখন পুঁই শাকটা বাকি।
কতটা পুঁইশাকের পাতা দিলাম, আর এখন দেখো দেখাই যাচ্ছে না প্রায়। এই জন্যই পরে আর কি আমি পাতাটা দিই। সবজিগুলো একটু তেলের সাথে ভালো করে ভেজে নিই, কষে নিই, তারপরে পাতাটা দিই। জল তো বেশি দিতে হয় না, গাছের একদম টাটকা ডাঁটা, অল্প জল দিলেই হয়ে যায়, সিদ্ধ হতে বেশি টাইম লাগে না। এই কষতে কষতেই অলরেডি মজে গেছে সবজি। রান্না বান্নার পরে তো আর তোমাদের সাথে কিছু শেয়ার করাই হয়নি, খাওয়াও হয়ে গেছে, স্নান হয়ে গেছে, সব কিছু হয়ে গেছে। এখন পাখিদের জন্য জল নিয়ে এলাম, সকালে জলটা আর কি পাল্টে জল নিয়ে এলাম। শরীরটা একটু খারাপ লাগছিল তাই আর কি কিছু করা হয়নি। আর ওয়েদারটা এরকম স্যাঁতস্যাঁতে বলে এলইডি লাইটটা খুলে আর এই হলুদ লাইটটা লাগিয়ে দেওয়া হয়েছে, বোঝা যাচ্ছে না, যাতে একটু ঘরটা গরম গরম থাকে, পাখিগুলো যাতে একটু আরাম হয় সেই জন্য এলইডি লাইটটা খুলে দেওয়া হয়েছে, দিয়ে আর কি এটা লাগানো হয়েছে। ওকে জলটা দিয়ে দিই। এই যে আমার coco Piku, coco Piku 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 Piku, হুম Piku Piku Piku, coco Piku coco Piku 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 Piku, ওই দেখো কোকো পিকু।
কি লাগছে?
তপ thank you. Tapo আজকে এসে বিকেলবেলাতেই আমার মনটা হঠাৎ করে ভালো করে দিল, কারণ এসেই বলল চল একটু গ্রামের দিক থেকে ঘুরে আসি। রেডি হয়ে বেরাচ্ছি, কারেন্টও চলে গেছে।
মনোরম ওয়েদার ভালো।
খুব ভালো, আজকে বলছে খুব ভালো হয়েছে কারেন্ট চলে গেছে, ঘুরেই আসি তাহলে। এইরকম বললে কেউ সেই সুযোগ ছাড়ে বলো? গাছে কত তাল দেখো, আহ গাছ ভর্তি তাল ছিল। আমার পছন্দের জায়গা, ছোট্ট করে ঘুরে আসার জন্য এই জায়গাটা আমার সব থেকে পছন্দ।
এই টার্নটা দারুণ লাগে। কত বড় মাঠ দেখো শুধু। কেন বলি এই জায়গাটা এত ভালো লাগে। আর সূর্যটা কি দারুণ লাগছে।
সূর্যটা দেখো,
কোথায় গাছে বসে আবার কোকিলও ডাকছে। ওয়েদারটা আজকে এত সুন্দর, চারপাশটা আরো বেশি ভালো লাগছে। কেমন লাগছে?
এই গরু
গরুকে আদর করলো, আমারও খুব ভালো লাগে। দেখো পাশে রয়েছে আরেকটা গরু। আজকের ওয়েদারটা কেমন বলো? আজকে ওয়েদারটা দারুণ।
এই গাছটা পড়ে গেছে।
হ্যাঁ, গাছটা পড়ে গেছে, সুন্দরভাবে পড়েছে।
হ্যাঁ, কাউকে ক্ষতি করে, কাউকে ক্ষতি করে।
এই রাস্তাটাও শুধু দেখতে থাকো, এটা আমার খুব পছন্দের একটা রাস্তা। এই রাস্তাটা আমার এত পছন্দের। এই দেখো, এই পরিবেশে আসলেই আমার মন ভালো হয়ে যায়। Thank you. দিগন্ত বিস্তৃত মাঠ, এই সেই সাঁকো।
এখন আর উঠবো না বাবা, আগে অমূল্য উঠছিল,
বলে এখন আর উঠবো না।
এখন বৃষ্টি বৃষ্টি হয়ে যা অবস্থা, ধাপস করে নিচে পড়বো। এই বাড়িটা কি সুন্দর লাগে।
এটা তো বাগান বাড়ি, এই যে বাগান বাড়ি। এখানে আর কি পিকনিক টিকনিক করতেও আসে সবাই। আর এখানে একটা পার্ক আছে, আমরা কবে থেকে ভাবছি আসবো একদিন, আসাই হয় না। হ্যাঁ, আসাই হয় না। এখানে আবার খেলা চলছে।
এখানে চামুন্ডারাও খেলে,
কারা খেলে?
চামুন্ডা মানে ওই চামুন্ডা বলে
আচ্ছা, কি সুন্দর লাগে না এরকম পরিবেশ, আমার তো ভীষণ ভালো লাগে। বক উড়ে যাচ্ছে।
বুঝছো কি না গা।
গাছগুলো দেখেছো, পুরো রাস্তার দুপাশেই গাছ। আর এই হলো মাঠ।
কি দারুণ লাগছে দেখ। আর এইটাকে আমি বলি পাহাড়ি বাঁক।
দেখো এই জায়গাটা,
কোনোদিন এখনো পাহাড় যাওয়ার সৌভাগ্য হয়নি, তবে এই রাস্তাটা আমার মনে হয় পাহাড়ি বাঁক।
এই আমরা যাচ্ছি।
এই দেখ, আমার খুব ভালো লাগে এই টার্নিংটা। এইদিকে না একটা বাড়িতে আশফল গাছ আছে, আমরা যখন লাস্ট বার এসেছিলাম অনেক দিন হয়ে গেছে, সেদিন আর কি দেখেও ছিলাম।
ভাবো এখানেও লোকে এত বড় দোকান করে ব্যবসা করছে, আর আমার অত সুন্দর জায়গা থাকতে আমার
হ্যাঁ দেখ এই দিকটা কি দারুণ দেখেছো। এই জায়গাগুলো আসলেই আমার একদম মন খুশ হয়ে যায়। Thank you আজকে নিয়ে আসার জন্য, অনেক অনেক thank you. কি সুন্দর পাখি ডাকছে দেখো, শুনতে পাচ্ছ? এইখানে কোথায় ছিল না বাড়িটা আশফল গাছ, এই যে এই ডান পাশে একটা বাড়িতে ছিল আশফল গাছ। আমরা লাস্ট টাইম এসেছি অনেক দিন আগে, তবে আমার মনে আছে ঠিক, দেখতে পেলেই দেখো। বাড়িটা কি ফেলে আসলাম নাকি কে জানে।
এই
এই যে এই যে এই দেখো, এই দেখো, আস্তে করে এই দেখো, এই দেখাতেই দিল না, এত জোরে চলে গেল।
আসা আসার সময়
আসার সময় আস্তে করে দেখাবে। হ্যাঁ গাছে তাল দেখো, এইদিকে প্রচুর তাল গাছ। ও বাবা ও বাবা, ওই দেখো ছোট্ট ছোট্ট। আমার মহাদেব দেখো ওখানে বসে রয়েছে। আস্তে করবে হ্যাঁ, আশফল গাছের সামনে এসে। এই দেখো গাছে কত তাল দেখো,
দশটা মেয়ে দুটোর বিয়ে হয়ে গেছে।
আশফল দেখো গাছ। আহা আশফল যে আমার কি ভালো লাগে। এই বাড়িটা আমি ওই জন্য চিনে রেখে দিয়েছিলাম আশফলের জন্যই, শুধু শুধুমাত্র আশফলের জন্য এই বাড়িটাকে আমি মার্ক করে রেখেছিলাম। কতদিন পরে এই রাস্তায় ঢুকলাম, অনেক দিন হয়ে গেছে এই রাস্তাটায় অনেকদিন পর ঢুকলাম, তবুও আমি মনে রেখেছিলাম। এই তো আরো একটা গাছ, ইস, কত আশফল গাছ এখানে গো, কেউ খায় না মনে হয় সেইভাবে, আর আমি কি ভালোবাসি খেতে। কি হয়েছে, কেমন লাগছে?
আরে আরে ওপরটা করো, ওপর।
মনটা খুশ হয়ে গেছে। মাথার উপরে গাছের ছাউনি। দৃশ্যটা শুধু দেখো, মনে হচ্ছে পাহাড় থেকে সূর্য উঠেছে, কি দারুণ।
এই হলো আমাদের এখানকার ফেমাস ইউটিউবার বিরিয়ানি, সবাই দেখে নাও। তারপরেই আমরা এখন যাচ্ছি বাড়ির দিকে। এখন বাজে দশটা, আর মা এখন যাচ্ছে রুটি করতে। মা একটু তুমি দেখিয়ে দাও তো কেমন আছো, বলে দাও সবাইকে।
হুম, আছে মোটামুটি গো।
ওষুধ খায় না তো কি থাকবে, কি থাকবে? দুপুরবেলা খেয়ে আর ওষুধ খায়নি। খাওনি কেন দুপুরে ওষুধটা?
বাবা, ওষুধ খেতে ভুলে গেছি।
হ্যাঁ ভুলে গেছে মা, ওষুধ খেতে ভুলে গেছে, তার মানেই বোঝো ওষুধ খেতে ভুলে গেছে। কি আর বলবো।
ঠান্ডা ঠান্ডার মধ্যে তো ভুলে গেছি।
হ্যাঁ সেই ঠান্ডার মধ্যে শরীর খারাপ থাকলে মানুষ মনে করে খায়,
হ্যাঁ, এই এই যখন একটু বেশি শরীর খারাপ লাগে তখন মনে হয় ওষুধ খেতে হবে।
কি আর বলবে বলো। আমি তো আমার সমস্ত কাজ কমপ্লিট করে নিয়েছি, মানে বুল্লুকে ঘন্টু ফন্টুদের খেতে দিয়ে নিয়েছি, তারপরে এই ফ্রেশ হয়ে এলাম। যেই কথাটা তোমাদেরকে বলার, বিকেলের আর কি যেই ভিডিওটা দেখলে, মানে ওই ঘুরতে যাওয়া যেটা, সেটা আজকের নয়। এই ভিডিও ক্লিপটা প্রায় এক মাস আগের, যত সম্ভব রেমালের সময়, হ্যাঁ তখনের বা তারও আগের হবে হয়তো, আমার ঠিক খেয়ালও নেই ওটা কবেকার। যেহেতু আজকে শরীরটা এতটাই খারাপ, ব্লগটা তো শুরু করেছিলাম কিন্তু ব্লগটা যে করব সেই রকম আর কি আমার শরীর একদমই দিচ্ছিল না। তারপরে ভাবলাম ব্লগটা তো শুরু করেছি, পোস্ট করব কি, কিছুই তো নেই সেই রকম দেখানো। তারপরে ভাবলাম এই ভিডিও ক্লিপগুলো তো কবেই করা ছিল, তোমাদের সাথে শেয়ারই করা হয়নি, সেটাই আর কি আজকে তোমাদের সাথে শেয়ার করে দিলাম। মানে আজকে তপ আসিও নি, আমি কোথাও বেরাইও নি, এক মাসের আগের ক্লিপ আজকে তোমাদের সাথে আজকে শেয়ার করলাম। একটু গোজা মিলের আর কি ব্লগ হয়েছে আজকে, তো তোমরা একটু মানিয়ে গুছিয়ে দেখে নিও, আমি সত্যিটাই বলে দিলাম, ঠিক আছে? কারণ শরীরটা একদমই আজকে ভালো লাগছে না, গা হাত পা প্রচণ্ড ব্যথা, হাতটা তুলতে পারছি না, নিচু হতে পারছি না, মানে মারাত্মক আর কি পেন আমার সারা গায়ে। যাই হোক, আজকের এই ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। ব্লগটা একদম ফ্রেশ, কারণ ওই ক্লিপগুলো আগে শেয়ার করিনি, শুধু পার্থক্য এটাই, আজকের নয় মাসখানেক আগের ক্লিপ, আর কিছুই না। ওই শুধু বিকালের টাইমটা ঘুরতে যাওয়ার পার্টটুকু, আর কিছুই না। আশা করছি তোমাদের সেটা দেখতেও ভালো লাগবে, কারণ জায়গাটা খুব সুন্দর, আমার খুব পছন্দের জায়গা। তোমরা জানোই আমি এরকম জায়গা ঘুরতে খুব ভালোবাসি, আমার কাছে ভীষণ আর কি টাচিং জায়গাটা, আমার খুব খুব পছন্দের আর কি। তো আশা করছি তোমাদেরও খুব ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই কিন্তু একটা লাইক করে দেবে, কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু তোমাদের পরিবারের সাথে, বন্ধুদের সাথে চাইলে ব্লগটা শেয়ার করে দিতে পারো, যাতে সবার কাছে আমার ব্লগটা পৌঁছে যায়। আর যারা চ্যানেলে আজকে প্রথমবার এলে, প্রথমবার আমার ব্লগটা দেখছো বা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, প্লিজ প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো, যাতে আরও অনেক দূর এগিয়ে যেতে পারি আর তোমাদের জন্য সুন্দর সুন্দর ব্লগ নিয়ে আসতে পারি। আজকের ব্লগটা তাহলে এখানেই শেষ করছি, তোমাদের সাথে দেখা হবে কালকে নতুন আরও একটা ব্লগ নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, গুড নাইট।